হে, তোমরা কি করো? সুপ্ত সিদা খেলা করতেছ? কি দিয়ে খেলা করো?
এই যে সরিষা পাতা দিয়ে।
সজনা পাতা দিয়ে। ওয়াও, খেলা করতে খুব ভালো লাগে তাই না? কি হয়েছে? সজনা পাতা দিয়ে খেলা করতেছো তোমরা? হ্যাঁ, খেলা করতে খুব ভালো লাগতেছে। দেখি দেখি পাতাগুলো কেমন, দেখি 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 দেখে দাও তো। ও মা, কত সুন্দর সবুজ পাতা দেখছো? হ্যাঁ দাও দাও দেখি, আমার কাছে দাও তো, আমিও খেলা করবো তোমাদের সাথে। আসো তো, আসো, আমিও তোমাদের সাথে খেলা, আমি একটু খেলা করি না রে। হ্যাঁ খেলা করি, ভালো লাগবে। হ্যাঁ দেখো, আসো খেলা করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকের মতো খেলবো।
আমরা কালকার মতো খেলবো না আমরা।
আসো দেখো, আমরা এগুলা দিয়ে আমরা খেলা করি, দেখো কেমন লাগে। আয় সিদ্ধার্থ বাবু, হ্যাঁ দেখো, আসো বসো, আমরা পাতাগুলো দিয়ে খেলা করি।
খেলি।
হ্যাঁ তুমিও খেলা, তোমরাও খেলা করতেছো, আমিও খেলা করবো। বসো, নষ্ট করে না রে, বসো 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 বসো, পাতাগুলো নষ্ট করো না। দেখো আপনারা আমাদের সাথে খেলা করুন বন্ধুরা। দেখুন আমরা আজকে এই পাতাগুলো দিয়েই একটা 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 করে ওয়ার্ড তৈরি করব এবং কিভাবে করব সেটা আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাবো। আগে পাতাগুলো ছোট ছোট করে ছিঁড়ে নাও। এই ছোট ছোট করে ছিঁড়ে নাও রে, সুন্দর সুন্দর করে ছেড়ো, নষ্ট করো না।
না না
সুপ্ত সিদ্ধার্থ, নষ্ট করো না বাবা, নষ্ট করো না।
নষ্ট করতেছি না।
হ্যাঁ
না।
হ্যাঁ, পাতাগুলো এক জায়গায় জড়িয়ে নাও, তারপরে একটা করে ওয়ার্ড বানাও। বানাইতে পারবে তোমরা?
হ্যাঁ।
দেখি কেমন করে বানাও আজকে তোমরা। দেখো আমরা কিন্তু খেলা করতেছি। হ্যাঁ সুপ্ত সিদ্ধার্থ, এই দেখো তোমাদের পাতাগুলো আমি কি করেছি, এই যে ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি, দেখতে পেয়েছো? হ্যাঁ, ওয়াও। এই পাতাগুলো দিয়ে আমরা কি করব জানো?
এই না।
নষ্ট করে না, নষ্ট করে না। এই পাতাগুলো দিয়ে আমরা একটা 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 করে ওয়ার্ড বানাবো। দেখি, নষ্ট করো কেন? এই যে নষ্ট করতেছো তুমি, দেখো এই যে পায়ের নিচে ফেলাচ্ছ, এগুলো আমরা নষ্ট করবো না।
আমি না
এই যে দেখো বন্ধুরা, আমরা এই পাতাগুলো দিয়ে আজকে তোমাদের দেখাবো আমরা কেমন করে ওয়ার্ডগুলো তৈরি করি। এই দেখো এইভাবে দেখো, এই দেখো, এই যে এমন করে এমন করে। সিদ্ধার্থ বাবু কিন্তু বিরক্ত করতেছে। এই দেখো, দেখি দেখি আজকে আমরা কি বানাবো। আই বানাবো, আই. হ্যাঁ
না বি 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 মামি এটাই বি বানাই।
এই দেখো আমি কেমন করে ওয়ার্ডগুলো তৈরি করতেছি। দেখো এই এটা বানাইলাম আই. এই দেখো,
I D D D মানে বি ডি ডি
এই দেখো,
B B B B
সিরাত বিরক্ত করো না। I
B
দেখো, এমন করে বানাইতে হয়, দেখছো? জানো তুমি? তুমি তো সব জানো রে।
আমিও জানি।
হুম
তো ঘর সব
হুম হুম
বাইরে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। I J, এটা বানাবো আমরা কে। দাঁড়াও দেখো এমন করে এদিকে দেবে, এটা কথা।
কোথায়?
তুমি তখন ছিলে না, তখন তুমি তখন ই করতে গেছিলে।
কিটা?
এই দেখো আমরা কিভাবে বানাইলাম এটা কে। সিদাত, এই দেখো আমি কি করেছি।
কি?
তোমরা এতক্ষণ কিন্তু আমার সাথে ছিলে। সুমন্তর সু, দেখো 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 দেখো, এই বের হও বের হও বের হও বের হও বের হও বের হও, এই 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 দেখো কি বের হয়ে গেল আমাদের।
ওয়াও! ওয়াও!
হ্যাঁ দেখো বন্ধুরা, আমরা এই যে সজনা পাতা দিয়ে কত সুন্দর কয়েকটা আর্ট বানালাম। দেখো এই যে সুপ্ত সিদাত, কেমন লাগতেছে তোমার?
ভালো।
দেখো পছন্দ হয়েছে তোমাদের আর্টগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে সিদাত বাবু? তোমারও পছন্দ হয়েছে? সিদাত বাবুর মনটা খারাপ কেন রে? ওরকম করে আছে কেন? দেখি দেখি দেখি। হ্যাঁ নাও দেখো তো সিদাত বাবু, তুমি এটা বলতে পারবা? এটার নাম কি? এই যে এটার নাম, এটার নাম কি?
আই,
আই.
এটার নাম J
হ্যাঁ দেখি বলো তো, বলো দুই ভাই মিলে মিলে বলো। হ্যাঁ আই, হ্যাঁ বলো বলো বলো। আই, হ্যাঁ, জে, কে, এল। হ্যাঁ সুপ্তবাবু বলো তো দেখি।
A B
ওটা না এই বি না তো, এই বি আমরা আগে পড়েছি আব্বু, এখন না।
A A I J K L.
হ্যাঁ বলো I, হ্যাঁ এল,
I D K
K, L.
J
হ্যাঁ এল। ভালো করে বলো আপু, ভালো করে বলো, আবার বলো তো।
L
হ্যাঁ ওটা এই প্রথম থেকে বলো তো, ভালো করে বলো।
I
A I D K
J K L।
A।
হ্যাঁ, তাহলে আমরা আজকে কয়টা ওয়ার্ড শিখলাম?
চারটা।
চারটা। হ্যাঁ, পাতা দিয়ে আমরা কিন্তু চারটা ওয়ার্ড শিখলাম। কি কি শিখলাম দুই ভাই একসাথে বলো তো?
I
I
হ্যাঁ,
J
D
K L.
K
এল। হ্যাঁ, এবার আমরা কি করব জানো? বইয়ের সাথে ওয়ার্ডগুলোকে মিলিয়ে দিব। দেখি তো আমাদের বইয়ের সাথে ওয়ার্ডগুলো মেলে না। এই যে আমাদের সাইডেই বই আছে, দেখো বন্ধুরা, তোমরা আমাদের সাথে বইয়ের সাথে মিলিয়ে দিও। হ্যাঁ, এই যেমন করে দাও, মিলিয়ে দাও, সুপ্ত মিলিয়ে দাও তো দেখো।
I I J J I I J J K K L L
হ্যাঁ মিলাও, দুইজন দুইজন মিলে মিলে মেলাও। হ্যাঁ হ্যাঁ, ভালো করে মিলাও, বোঝা গেল না যে।
I
আগেই না, আগেই না, দাঁড়াও, এবার মিলাও তো। হ্যাঁ, I, হ্যাঁ
I I J J K K L L।
হ্যাঁ, দেখো এই যে দর্শক বন্ধুরা, এই যে বইয়ের অক্ষরগুলো আর এই যে আমাদের অক্ষরগুলো। এই যে বন্ধুরা দেখো, বইয়ের অক্ষরগুলো আর আমাদের অক্ষরগুলো সেম সেম কিন্তু হয়ে গেছে, তাই না SuptoSedat?
হ্যাঁ।
হ্যাঁ, বইয়ের অক্ষরগুলো আর আমাদের অক্ষরগুলো সেম সেম হয়ে গেছে। দেখো, মিলিয়ে দেখো। বন্ধুদের বলো, বন্ধুরা তোমরাও পাতা দিয়ে বলো
বন্ধুরা তোমরাও পাতা দিয়ে
এরকম করে,
এরকম করে তোমরাও পাতা দিয়ে আমাদের মতো ওয়ার্ড বানিয়ে খেলা করতে পারো। বন্ধুরা তোমরাও পাতা দিয়ে এমন ওয়ার্ড বানিয়ে তোমরাও খেলা করতে পারো।
এটা সহজ একটা খেলা, তাই না?
হ্যাঁ।
সাথে বইটা নিবা এবং পাতা দিয়ে ওয়ার্ড বানিয়ে খেলা করবা। কেমন লাগলো তোমাদের খেলা?
ভালো।
ভালো। তাহলে আমরা আগে কি শিখছিলাম প্রথম থেকে বলি তো?
A J A B C D E F G H I J K L।
হ্যাঁ, K L। হ্যাঁ, আমাদের মোট তিনটা ভিডিওতে 3 4 12টা ওয়ার্ড কিন্তু শেখা হয়ে গেল, তাই না? হ্যাঁ, আবার বলো তো আমরা কি শিখেছিলাম?
A B C D E F G H I J K L।
L. হ্যাঁ, আমরা 12টা ওয়ার্ড শিখে ফেললাম। তো বন্ধুরা বিদায় নিলাম আমরা, তোমরা ভালো থাকো। বাই দাও, বাই দাও, বাই দাও, বাই।
Bye.
Siddharth বাবু কেন বাই দিচ্ছ না রে? বাই দাও, বাই।
Bye.